পীর পূজা বাদ দাও, হুজুর পূজা বাদ দাও, মাজার পূজা বাদ দাও, শায়েখ পূজা বাদ দাও, আমির পূজা বাদ দাও, আকাবির পূজা বাদ দাও, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরো।
তেলবাজ মৌলবী এরা, এদেরকে আমি বলবো মৌলবীগিরি বাদ দিয়া তেলের ব্যবসা শুরু করো।
ভালো করে বুঝবেন, দুনিয়াতে অন্ধভাবে অন্ধভাবে চোখ বন্ধ করে অনুসরণ করা যায় শুধুমাত্র কোরআন এবং সুন্নাহকে, ঠিক কি না? আমাকে অন্ধভাবে অনুসরণ করতে পারবেন? কথা কয় না, পারবেন? কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ কোরআন এবং সুন্নাহ থেকে বের হয়ে তারা ব্যক্তি পূজারী হয়ে গেছে। ব্যক্তি পূজারী হয় নাই? এই সমাজের কিছু মানুষ করে পীর পূজা, আবার কিছু মানুষ করে হুজুর পূজা, কিছু মানুষ করে শায়েখ পূজা, কিছু মানুষ করে আকাবির পূজা। এক একজন এক এক ব্যক্তিকে ধরে ফেলেছে, যেটা অত্যন্ত গর্হিত কাজ। তার কারণ হচ্ছে নবী রাসূল ছাড়া দুনিয়াতে অন্য কোনো মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে থাকতে পারে? ভুলের ঊর্ধ্বে। এই যে আপনারা এখানে এসেছেন হাজারো মানুষ, আমি নামাজ পড়ব, আপনারা আমার পেছনে নামাজ আদায় করবেন। আমি জুমার নামাজ আদায় করলাম দুই রাকাত, আপনিও পড়লেন দুই রাকাত। আমি যদি দুই রাকাতের পরে দাঁড়িয়ে তৃতীয় রাকাতে নিয়ত বাঁধি, আপনি দাঁড়াবেন? আপনি পড়বেন? এতক্ষণ তো আমার আমাকে ঠিকই অনুসরণ করেছেন, তখন মানবেন না কেন? আপনি বুঝিয়ে দিবেন, হুজুর এতক্ষণ আপনাকে অনুসরণ করেছি, তার কারণ আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করেছেন। যেই পয়েন্টে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিপরীতে চলে গেছেন, সেই পয়েন্টে আপনার মতো হুজুরকে আমি পরিত্যাগ করলাম।
বিভিন্ন নামের ব্র্যান্ডের তেল রাখলেই পারে, আন্ডার তেল, সান্ডার তেল, তোষামদির তেল, যারে যেটা যখন মালিশ করা লাগে করলো, ঠিক কিনা? আজ দেশে দালাল আলেমের সংখ্যা ভরে গেছে। আসলে আজকে মানুষ মরহুম মুফতি ফজলুল হক আমিনীকে মনে করে। কেন করে? একজন বিপ্লবী সংগ্রামী আলেম ছিলেন। আর আজ দেশে দালাল আলেমের সংখ্যা এতটাই বেড়ে গেছে তা খুঁজতে আর দূরবীন লাগবে না। আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত এনেছেন, দ্বীন এনেছেন, সেই পরিপূর্ণ দ্বীনকে পরিপূর্ণ বিশ্বাস করার নাম ঈমান। কেউ যদি সেই দ্বীন ইসলামের একটা কোনো অংশকে মান আনকারা শাইআম মিনাল ইসলাম আও আনকারা আয়াতাম মিন কিতাবিল্লাহিল বাইয়িনা আও আনকারা হাদিসান সাহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক। কেউ যদি তিরিশ পারা কোরআনের কোন একটি আয়াতের কোন একটি শব্দের কোন একটা অক্ষর অস্বীকার করে, কিংবা আল্লাহর হাবিবের কোন এমন একটি সহি হাদিস যা সব মুহাদ্দিসদের নিকট সহি তা যদি অস্বীকার করে, সে কাফের, সে অমুসলিম, সে বেঈমান। সে যদি বাকি ছিয়াত্তরটা শাখাকেও আমল করে তারপরও সে মুমিন মুসলিম হতে পারবে না। শর্ত হচ্ছে কি? ইমান মানে আসলুল ইমান। মূল ইমান আনার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, বাকি শুআবুন শুআবুল ইমান, ইমানের শাখা যেগুলো আছে, মূলটার পর কয়টা? মূল একটা বাদ দিয়া ছিয়াত্তরটা শুআবাতুম মিন শুআবিল ইমান, প্রত্যেকটাও যদি কেউ করে, মসজিদ বানানো তো ভাই পরে, মাদ্রাসা বানানো তো পরে, ইমানকে বাদ দিয়া ছিয়াত্তরটা শাখাও যদি সে গ্রহণ করে, সে মুমিন নয়, সে মুসলিম নয়, সে সফল হতে কোনোদিনও পারে না। জবাব পাচ্ছেন না? আন্দাজি জি কইতেছেন, বুঝতেছেন? মনোযোগ দিয়া শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনে প্রথম আয়াতে বললেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চিত সফলতা লাভ করেছে মুমিনগণ। আর একদম সূরাটির শেষে একশো সতেরো নাম্বার আয়াতে আল্লাহ যে শেষ আয়াতের আগের আয়াতে বলেন ওয়ামান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখারা লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন সূরা মুমিনুনে। প্রথম আয়াতে বললেন কদ আফলাহাল মুমিনুন, সফল হচ্ছে মুমিনগণ। আর এই সূরারই একশো সতেরো নম্বর আয়াতে যে বললেন ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন, কাফেররা কোনোদিনও সফলতা লাভ করবে না, কোনোদিনও সফলতা লাভ করবে না। তাহলে এই আয়াতে যে আল্লাহ তিনটা কাজের কথা বললেন, একশো চার নম্বর আয়াত সূরা আলে ইমরানে কয়টা কাজ? ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে ডাকবে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। এই তিন কাজ যারা করবে ফাউলাইকা হুমুল মুফলিহুন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেছেন তারা সফল। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ঈমান আনার পরে, মুমিন হবার পরে যারা এই তিনটা কাজ করবে তারা সফল।